আছি জিলানি মাঠে, আর এক ছাদের নিচে আপনারা পাচ্ছেন আজকের লাইভে চল্লিশটি প্লাস গাড়ি। আজকের লাইভে থাকবে আপনাদের জন্য বেশ কিছু গাড়ি, যেগুলো গাড়ি আপনি দেখলে ইনশাল্লাহ ফোন দিয়ে এখনই যোগাযোগ করে গাড়িগুলো আপনি বুকিং করে নেবেন। সো ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এলিয়ন এ ফিফটিন, দুই হাজার দশের মডেলের গাড়ি। গাড়িটার সামনে লুকটা দেখেন কতটা সুন্দর, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই গাড়িটার আরেকটা জিনিস সেটা হচ্ছে এই গাড়িটা আমরা মালিকের কাছ থেকে যেভাবে কিনে আনছি ঠিক এভাবেই আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি গাড়িটা। গাড়িটাতে কোনো প্রকার ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি, একদমই র অবস্থা রয়েছে গাড়িটা। এই গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার এবং কি ফার্স্ট পার্টি উইনারের গাড়ি। এবং এই গাড়িটা যিনি প্রথম রিকন্ডিশন কিনেছিলেন উনি আমাদের কাছে সেল করেছেন। এখন যদি আপনি নেন তাহলে এই গাড়িটা সেকেন্ড মালিক আপনি হবেন। সো ফ্রেন্ডস, আসেন গাড়িটার ভিতরে দেখাই গাড়িটার ভিতরটা আসলে কতটুকু ফ্রেশ রয়েছে। আউটলুকিং তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং ইন্টেরিয়ারটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম সুপার ফ্রেশ পাচ্ছেন। দেখেন উপরের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও একদম ক্লিন অবস্থায় রয়েছে। এছাড়াও ড্রাইভিং হুইলটা পাচ্ছেন আপনারা পুশ কন্ট্রোল স্টার্টিং এবং মিটারটা রয়েছে অপটিক্যাল মিটার। সিটগুলো দেখেন কত সুন্দর পজিশনে রয়েছে, নতুন সিট কভার গাড়িটাতে লাগানো রয়েছে। এছাড়াও এই গাড়িটার পিছনে যদি একটা দরজা খুলে আপনাদেরকে দেখাই দেখতে পারবেন পিছনের যেই সিটটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, মাঝখানে একটা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, পিছন দিক থেকেও গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পাচ্ছেন। টয়োটা ব্র্যান্ডের এলিয়ন এ ফিফটিন দুই হাজার বারোর মডেল, দু হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটার সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে মোটামুটি সব কিছু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। হালকা পাতলা স্ক্র্যাচ আছে যেগুলো আপনারা চাইলে টাচ আপ করে নিতে পারবেন। যেমন ধরুন বাম সাইডের এইখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, এটা যদি আপনারা চান টাচ আপ করে নিতে পারবেন। এছাড়া চাকার চারটা চাকার কন্ডিশনই আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং কি সুন্দর অ্যালুমিনিয়াম কিন্তু এই গাড়িটাতে লাগানো রয়েছে। তো ভিউয়ার্স, এই গাড়িটার প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কল করতে হবে জিলানি মাঠের ফোন নাম্বারে। আর ফোন নাম্বারটা কিন্তু ভিডিওর স্ক্রিনে এবং কি ভিডিও টাইটেল এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জিলানি মার্টের লোকেশন হচ্ছে Shyamoli ring road, bank Asia এবং কি পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুসসালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে রয়েছে জিলানি মার্টের শোরুমটি। সো ভিউয়ার্স, এখন যে গাড়িটা দেখাবো এই গাড়িটাও কোনো দিক দিয়ে কম না, খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি। এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার এবং এই গাড়িটার সামনে দেখেন একটা কত সুন্দর মনোগ্রাম দেওয়া আছে, এইটার কারণে কিন্তু গাড়িটার সামনের লুকটা আরও বেশ ভালো লাগছে। এবং এই গাড়িটা কিন্তু দুই হাজার দশের মডেল এবং দশে রেজিস্ট্রেশন করা, বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল। সামনের লুকটা একদমই অসাম অবস্থায় রয়েছে। একটু ভিতরে যদি আপনাদেরকে দেখাই, ভিতরটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ পাবে এবং কি অল অপশন অটো, চারটা দরজায় অটো, অটো গিয়ার এবং এই গাড়িটার সিট কভার নতুন লাগানো আছে এবং কি ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এসির নব থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই এই গাড়িটাও সরাসরি ফার্স্ট পার্টি গাড়ি এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। তো এই গাড়িটার প্রাইস সম্পর্কেও জানতে চাইলে অবশ্যই কল করতে হবে জিলানি মার্টের ফোন নাম্বারে। ফোন নাম্বারটি ভিডিওর টাইটেলে এবং কি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যদি ফোন দেন ইনশাল্লাহ খুব ভালো একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন দেখাবো আপনাদেরকে একটা টয়োটা ব্র্যান্ডের এইচ ও ভি কার, যে গাড়িটা হচ্ছে প্রজেকশন হেডলাইট এবং কি অরিজিনাল হেডলাইট পাচ্ছেন, ব্ল্যাক কালার, সামনের গ্রিলগুলো রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে। এছাড়াও ঢাকা মেট্রো চ এবং পনেরো সিরিয়ালের গাড়ি। যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা অবশ্যই লাইকটা লাইক করে দিবেন লাইভটাকে, এবং কি আপনার বন্ধুদের মধ্যে একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং এই পাশে যদি এসে একটা চাকা আপনারা দেখেন, দেখতে পারবেন চাকার যে কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন এভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। এবং পিছনে যদি আপনাদেরকে দরজাটা খুলে দেখাই দেখতে পারবেন দুই দরজা কিন্তু আপনার পাওয়ার পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে কিন্তু আপনারা দেখেন জাপানিজ স্টিকার সেগুলো কিন্তু লাগানো রয়েছে এবং এখানেও কিন্তু জাপানি স্টিকার লাগানো রয়েছে। অর্থাৎ গাড়িটার এখন পর্যন্ত যা কিছু আছে মোটামুটি অরিজিনাল কন্ডিশনে আছে, সামনে পিছনে গ্লাস সহ সবকিছু। এছাড়াও সিটের কন্ডিশন দেখেন, নতুন সিট কভার লাগানো আছে গাড়িটাতে, সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন এবং কি রয়েছে সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশনে এবং সিলিংয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা মনিটর লাগানো, এখান থেকে কিন্তু আপনারা এখানে একটা মনিটর পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ভিতরে কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন, দুই দরজা পেয়ে যাচ্ছেন আপনার পাওয়ার। সো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন জিলানি মার্টের সাথে। এবং এই গাড়িটার নাম্বার প্লেটটা হচ্ছে ঢাকা মেট্রো চ পনেরো বাষট্টি আটানব্বই। সো ভিউয়ার্স, এই গাড়িটা হচ্ছে, আর এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার নয় এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার চোদ্দ সালে, পেপারস আপডেট, ফার্স্ট পার্টি উইনারি গাড়ি। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা গাড়ি। তো এই গাড়িটাও ব্ল্যাক কালার এবং কি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারের কোনো প্রকার কাজ কাম পাচ্ছেন না, সম্পূর্ণ কালার করা রয়েছে এই গাড়িটাতে। এবং এই গাড়িটার সামনে পিছনে গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল। সো ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন, ওরেন করা রয়েছে এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। সো এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের রাশ এবং দু হাজার ছয়ের মডেল এই গাড়িটি। এই গাড়িটি নিতে পারবেন জিলানি মার্ট থেকে। জিলানি মার্টের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে। তো এই গাড়িটারও প্রাইস জানতে চাইলে অবশ্যই কল করতে হবে, ভিডিওর ডেসক্রিপশনে এবং কি টাইটেলের নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে এখনই কল করুন। এখন আপনাদেরকে আরেকটি রাশ গাড়ি আমরা দেখাবো। এই গাড়িটাও একদম ব্ল্যাক কালার, অর্থাৎ আমাদের কাছে দুই দুইটি রাশ গাড়ি রয়েছে, দুইটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি। সো এই গাড়িটা হচ্ছে দু হাজার সাতের মডেল এবং এই গাড়িটারও পেপারস আপডেট রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং যে কোনো সময় কিন্তু নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এবং এই গাড়িটার সামনে কিন্তু আপনারা বিগো একটা বাম্পার পেয়ে যাচ্ছেন এবং খুবই হেভি একটা বাম্পার। সো এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, এসি কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং এই গাড়িটা যদি আপনারা একবার দেখেন ইনশাল্লাহ গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। এছাড়াও গাড়িটা দু হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট রয়েছে এবং এই গাড়িটার প্রাইস সম্পর্কেও জানতে চাইলে অবশ্যই কল করতে হবে। আমি ছোট্ট করে একটা প্রাইস এই গাড়িটার বলে দিই আপনাদেরকে। এই গাড়িটার আস্কিং রেটটা হচ্ছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে কিছু একটা ওনার করা যাবে, তার জন্য কিন্তু অবশ্যই কল দিতে হবে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারটিতে। এখানে আরেকটি এক্সিও গাড়ি রয়েছে। এই গাড়িটা হচ্ছে একজন ব্যাংকারের গাড়ি এবং এই গাড়িটা যিনি ইউজ করছেন খুব সুন্দরভাবে এই গাড়িটা ইউজ করছেন, যার কারণে গাড়িটার এখন পর্যন্ত সবকিছু অরিজিনাল রয়েছে। সামনে প্রজেকশন হেডলাইট এবং কি এটা অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে এভাবেই রয়েছে এবং সামনের গ্লাসটা অরিজিনাল, কিন্তু এইখানে হালকা একটু ফাটা আছে, তবে এটা মেজর কোনো সমস্যা না, আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন গাড়িটা। সো এই গাড়িটা সামনের দিক থেকে খুবই সুন্দর একটা গাড়ি, ঢাকা মেট্রো ঘ বত্রিশ সিরিয়ালের গাড়ি, ব্যাংকারের গাড়ি। গাড়িটার পেপারস আপডেট রয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং দুই হাজার বারোর মডেল দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি নিতে পারবেন Jilani Mart থেকে মাত্র সতেরো লক্ষ ষাট হাজার টাকা। ইনশাল্লাহ যদি আসেন সরাসরি গাড়ি দেখেন কিছু একটা ওনার করা যাবে। সো এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও রেড ওয়াইন কালারের গাড়ি। এই গাড়িটারও আলহামদুলিল্লাহ সবকিছু মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। সামনের হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন এবং স্টিলের সেফটি বাম্পারে কিন্তু রয়েছে। এছাড়াও নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ, ঢাকা মেট্রো ঘ সাতাইশ এবং কি এই গাড়িটার যা কিছু আছে মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। একটু যদি ভিতরে আপনাদেরকে আমরা দেখাই, এই গাড়িটা হচ্ছে দু হাজার আটের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশ সালে। পেপারস আপডেট রয়েছে, ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনার বেজ কালার ইন্টেরিয়র এবং কি কাঠালি কালার ওডেন করা রয়েছে এবং push start. So viewers, A C touch সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন টয়োটা ব্র্যান্ডের প্রিমিও জি সুপারিয়র। সো এই গাড়িটার প্রাইস সম্পর্কে জানতে চাইলেও আপনারা কল করবেন, স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে এবং টাইটেলে আমাদের ফোন নাম্বারটি দেওয়া রয়েছে। সো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও। এটা হচ্ছে রেড ওয়াইন কালার একটা গাড়ি। এই গাড়িটাতেও তেমন কোনো কাজ নেই, ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনের হেডলাইটগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার আট। তো পেপারস আপডেট সহ এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরি, এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার দশ। তো এই গাড়িটার পেপারস আপডেট সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প বাজেটের মধ্যে। এবং এই গাড়িটা নেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের ফোন নাম্বারটি কিন্তু ভিডিও টাইটেল এবং কি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। জিলানি মার্টের ফোন নাম্বারে কল করলে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতেই খুব বড় একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের পাঁচু, রেড কালারের গাড়ি। গাড়ির চাকার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, অ্যালোয়িংগুলোও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। এবং পাঁচু এই গাড়িটা কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন, কারণ এই গাড়িটা অল্প জায়গার ভিতরেই পার্কিং করে রাখা যায় এবং কি ছোট ফ্যামিলির জন্য বেস্ট কার। সো এই গাড়িটা পাচ্ছেন আপনারা দু হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারস আপডেট রয়েছে এবং এই গাড়িটার প্রাইস পড়বে আট লক্ষ বিশ হাজার টাকা। যদি গাড়ি পছন্দ হয় কিছু ওয়েনার করা যাবে।
এখন দেখাবো যে গাড়িটা, সেটা হচ্ছে গরিবের বন্ধু, এক কথায় গরিবের বন্ধু, বা যারা চাচ্ছেন অল্প পুঁজিতে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে, তাদের জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের প্রোবক্স এই গাড়িটি। এই গাড়িটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, দেখেন সামনে হেডলাইটগুলো ফ্রেশ রয়েছে এবং কি সম্পূর্ণ গাড়িটাতে কোনো কালারে কাজ পাচ্ছেন না আপনারা। এবং কি সামনের গ্রিলগুলো দেখেন খুব সুন্দর পজিশনে রয়েছে। এছাড়াও গাড়ির মডেলটা হচ্ছে দু হাজার পাঁচ এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার ষোলো সালে। আসলে প্রোবক্স গাড়ি দু হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা খুব কম পাওয়া যায়, তো এই গাড়িটা কিন্তু দু হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, যার কারণে খুব অল্প দিন কিন্তু বাংলাদেশে এই গাড়িটা ইউজ হয়েছে। তো গাড়িটার মোটামুটি সবকিছু ভালো কন্ডিশনে পাচ্ছেন, তার জন্য অবশ্যই গাড়িটা সরাসরি দেখতে হবে এবং কি আসতে হবে জিলানি মাঠে। জিলানি মাঠের location Shyamoli ring road, bank Asia এবং কি পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে রয়েছে আমাদের শোরুমটি। এবং এই এই গাড়িটির প্রাইস ধরা হচ্ছে জিলানি মাঠ থেকে মাত্র আট লক্ষ আশি হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে। এখন আরেকটি গরিবের বন্ধু আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রোবক্স সাকসিড। সাকসিড গাড়ি অনেকেই খুঁজেন, মানে ফোন দেন যে ভাই সাকসিড গাড়ি আছে কিনা একটা, তাদের জন্য আজকের লাইভটা খুবই স্পেশাল, কারণ আজকের লাইভে রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের প্রোবক্স সাকসিড, যে গাড়িটারও সবকিছু মোটামুটি টিপটপ কন্ডিশনে রয়েছে, কালারের কাজ নেই এবং কি গ্লাসগুলো দেখা যাচ্ছে মোটামুটি অরিজিনাল কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটাতেই স্টিকার রয়েছে। সো একটু ভিতরে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারেন ভিতরটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এসির নবগুলো খুব সুন্দরভাবেই রয়েছে। সো সিট কভারগুলো ফ্রেশ পাচ্ছেন। এছাড়া উপরে সিলিংটা একটু খেয়াল করলে দেখতে পারবেন উপরে সিলিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। আসে সামনের লুকটা আপনাদেরকে আমরা দেখাই, সামনের লুকটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন। এছাড়াও এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার চার এবং দু হাজার নয় রেজিস্ট্রেশন করা হয়েছে, ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপডেট রয়েছে, সিএনজি করা আছে। এবং কি এই গাড়িটার প্রাইস ধরা হচ্ছে জিলানি মার্ট থেকে মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস কিন্তু অবশ্যই কমানো যাবে। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও, এফ প্রিমিও ওল্ড শেপের গাড়ি, দু হাজার ছয়ের মডেল। কালারটা দেখতে পাচ্ছেন একটা আনকমন কালার, এবং এই কালারটা কিন্তু অনেকেই চয়েস করে থাকেন। যারা এই কালারটা চয়েস করেন তারা অবশ্যই জিলানি মাঠে এসে সরাসরি গাড়িটা দেখবেন। গাড়িটা হচ্ছে দু হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা গাড়ি এবং ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট অবস্থায় রয়েছে। এবং এই গাড়িটাতে কিন্তু আপনারা অকটেনের পাশাপাশি এলপিজি করা পাচ্ছেন। তো এই গাড়িটির প্রাইস ধরা হচ্ছে জিলানি মার্ট থেকে মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস আলোচনা করা যাবে। এই গাড়িটার ইন্টেরিয়রটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, কারণ এই গাড়িটার ইন্টেরিয়রটা এতটাই ফ্রেশ যে যদি আপনি একবার দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। কারণ বেজ কালার ইন্টেরিয়র, তারপরে ওডেন করা রয়েছে এবং ওডেন করা স্টার্টিং পেয়ে যাচ্ছেন আপনারা। সো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে খুবই অল্প বাজেটের মধ্যে আপনারা ফ্যামিলি ইউজ অথবা বাড়াই চালানোর জন্য সেরা গাড়ি যদি খুঁজে থাকেন তাহলে দেখতে পারেন টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা গাড়ি। কারণ এই গাড়িটা হচ্ছে দু হাজার পাঁচের মডেল এবং দু হাজার আটের রেজিস্ট্রেশন করা গাড়ি এবং খুবই সুন্দর এই গাড়িগুলো এবং সার্ভিসও খুব ভালো দেয়, যার কারণে কিন্তু অনেকেই অল্প বাজেটের মধ্যে এক্স করোলা সবার আগে চয়েস করে থাকে। সো এই গাড়িটা যারা নেবেন ইনশাল্লাহ তারা কিন্তু ভাড়ায় চালালে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন এবং যারা ফ্যামিলির জন্য নেবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা খুবই বেস্ট, অল্প বাজেটের মধ্যে ফ্যামিলির জন্য সেরা গাড়ি। আর এই গাড়িটি জিলানি মার্ট থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকায়। গাড়ি যদি পছন্দ হয় প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে অকটেনের পাশাপাশি সিএনজি করা। সো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন জিলানি মাঠে। এখন যে গাড়িটি আমরা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার দশ এবং দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা এক্সিও ফিল্ডার। তো এই গাড়িটারও সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালার গাড়ি, কোথাও কোনো প্রকার রঙের কাজ পাবেন না। এছাড়াও সামনে পিছনে গ্লাস আছে অরিজিনাল এবং কি ফার্স্ট পার্টি উইনারের গাড়ি। এবং চাকার কন্ডিশন যদি আপনাদেরকে একটা দেখাই দেখতে পারবেন, চাকার যে বিড আছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন ইউজ করতে পারবেন, অ্যালুমিনিয়ামগুলো সুন্দর পজিশনে রয়েছে। এছাড়াও ভিভিটিআই ইঞ্জিন এবং সিভিটি গিয়ার পাচ্ছেন গাড়িটার সাথে। তো এই গাড়িটার আস্কিং রেট দেওয়া হচ্ছে জিলানি মার্ট থেকে আপনাদের জন্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির মডেল হচ্ছে দু হাজার দশ এবং পনেরোতে রেজিস্ট্রেশন। সো এখন আরেকটা ব্ল্যাক কালার গাড়ি দেখাবো। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এলিয়ন জি এডিশনের গাড়ি। এটা হচ্ছে দু হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার পনেরো সালে। এই গাড়িটারও পেপারস আপডেট হয়েছে। এই গাড়িটা শুধুমাত্র আপনারা সরি অকটেন এবং এলপিজি দুইটা দিয়ে ড্রাইভ করতে পারবেন এবং কালারে কোনো প্রকার কাজ কাম নেই। এবং এই গাড়িটার আস্কিং রেট দেওয়া হচ্ছে জিলানি মার্ট থেকে একুশ লক্ষ সত্তর হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস দিয়ে আলোচনা করার অপশন রয়েছে। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে একদম রিকন্ডিশন গাড়ি আপনি বলতে পারেন, কিন্তু বাংলাদেশে ইউজ হয়েছে। তবে এই গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে বাংলাদেশে একুশ সালে, অর্থাৎ অল্প কিছুদিন বাংলাদেশে এই গাড়িটা ইউজ হয়েছে এবং মডেল হচ্ছে দু হাজার সতেরো। তো এই গাড়িটাও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর শুধুমাত্র অকটেন ড্রাইভের এই গাড়িটি পেয়ে যাচ্ছেন জিলানি মার্ট থেকে মাত্র বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এবং কি প্রজেকশন হেডলাইট অরিজিনাল কালার। ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে আমরা দেখাই দেখতে পারবেন বেস কালার ইন্টেরিয়র পাচ্ছেন এবং অরিজিনাল সিট কভার লাগানো রয়েছে গাড়িটির সাথে। পুশ কন্ট্রোলার স্টারিং পাচ্ছেন এবং কি এই গাড়িটা পুশ স্টার্ট রয়েছে, আইডিয়াল স্টপ। সো ভিউয়ার্স, খুবই সুন্দর পজিশনে রয়েছে গাড়িটা। যারা একটা ইউজ গাড়ি কিন্তু রিকন্ডিশনের মতো থাকবে এইরকম একটা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা সরাসরি এসে আমাদের শোরুমে দেখে যেতে পারেন। আর একটি কথা, এই গাড়িটা যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো একটা গাড়ি পাবেন। সো এই পাশে আরো কিছু গাড়ি রয়েছে, যারা জিপ গাড়ি খুঁজেন তাদের জন্য কিছু গাড়ি আমাদের কাছে রয়েছে। তবে এখানে একটা প্রিমিও গাড়ি আছে, এই গাড়িটা দেখি তারপর আপনাদেরকে আমরা জিপ গাড়িগুলো দেখাবো। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও জি সুপারিয়র এফইএস প্যাকেজের গাড়ি।
তো এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দু হাজার সতেরো সালে। সামনের হেডলাইটগুলো দেখেন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কালারের কোনো কাজ নেই। তো সামনের দিক থেকে গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। এখন আপনাদেরকে আমরা গাড়িটার ইন্টেরিয়রটাও যদি এক নজর দেখিয়ে দিই, তো ইন্টেরিয়রটা হচ্ছে বেজ কালার ইন্টেরিয়র পাচ্ছেন, পুশ স্টার্ট এবং কি এক্সিট পেয়ে যাচ্ছেন আপনার পাওয়ার। এবং এই গাড়িটাতে ব্যবহার করা আছে গুডি ফ্যাব্রিক্স, দেখেন এখানে কিন্তু গুডি ফ্যাব্রিক্সের ব্যবহার রয়েছে এবং পুশ কন্ট্রোলার স্টারিং পাচ্ছেন। উপরে ড্যাশবোর্ডটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ওরেন করা রয়েছে। আর সিটগুলো রিসেন্টলি লাগানো হয়েছে, তো আপনারা চাইলে এই সিট কভারই গাড়িটিতে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, তেলের গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারাও জিলানি মার্টে আসবেন, সরাসরি গাড়িটা দেখবেন। আর এই গাড়িটার প্রাইস ধরা হচ্ছে জিলানি মার্ট থেকে মাত্র আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। সো তার জন্য অবশ্যই কল দিতে হবে। ভিডিও টাইটেল এবং কি ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, এদিকে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি কিন্তু এসইউভি। সো এই গাড়িগুলো আপনাদেরকে আমরা দেখাবো। সর্বপ্রথম রয়েছে নিশান ব্র্যান্ডের গাড়ি এবং এই গাড়িটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি এবং এই গাড়িটারও পেয়ে যাচ্ছেন আপনারা জিলানি মার্ট থেকে খুবই অল্প বাজেটের মধ্যে। প্রাইসটা আমরা আপনাদেরকে জানাচ্ছি, তার আগে গাড়িটার মডেল এবং রেজিস্ট্রেশনটা আপনাদেরকে আমরা জানিয়ে নিই। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার বারো এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার সতেরো সালে, শুধুমাত্র অকটেন ড্রাইভ। এছাড়াও এই গাড়িটা শুধুমাত্র ফ্যামিলি ইউজ হয়েছে, আর এইগুলো ফ্যামিলি ইউজেরই গাড়ি, সেটা বলতে হয় না। যাক, এই গাড়িটা নিতে পারবেন আপনারা জিলানি মার্ট থেকে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায়। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। সবার ক্রাশ এই গাড়িটা, এই গাড়িটা এমন লুক খুঁজে পাওয়া খুবই অসম্ভব, কারণ এই গাড়িটা খুবই কম লোকে বলবে যে এই গাড়িটা আমার পছন্দ হয়নি। কারণ এই গাড়িটা টয়োটা ব্র্যান্ডের সিএইচআর খুবই জনপ্রিয় একটা গাড়ি। তো এই গাড়িটা হাইব্রিড ভেরিয়েন্টের হাইব্রিড ভেরিয়েন্টের। তো এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন করা আছে দু হাজার বিশ সালে, পেপারস আপডেট রয়েছে। এবং এই গাড়িটা জিলানি মার্ট থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ফোন দিলে অবশ্যই প্রাইস কমবে, কারণ আপনারা যারা জিলানি মার্টের ইউটিউব চ্যানেল থেকে আজকে লাইভটি দেখছেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তার জন্য কল দিতে হবে। আমরা বর্তমানে যে প্রাইসগুলো আপনাদেরকে বলছি সবগুলো আমাদের আস্কিং প্রাইস, কিন্তু আসার পর অবশ্যই প্রত্যেকটা গাড়িতেই আপনাদের জন্য বড় ধরনের ডিসকাউন্ট থাকবে। তো ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পজিশনে রয়েছে। সো এই গাড়িটার ভিতরে আসলে খুবই লাক্সারিয়াস, যারা এই গাড়িটা ইউজ করেন বা এই গাড়ি সম্পর্কে যারা জানেন তারা তো অবশ্যই এই গাড়িটা সম্পর্কে অবগত আছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, সরি নিশান এক্সট্রাইল। টয়োটা অনেক গাড়ি দেখাইছি, যার কারণে শুধু টয়োটা আসছে। যাক, এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে নিশান ব্র্যান্ডের নিশান এক্সট্রাইল, মডেল হচ্ছে দু হাজার দশ এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দু হাজার ষোলো সালে। এই গাড়িটার পেপারস আপডেট আছে, প্রজেকশন এলইডি হেডলাইট পাচ্ছেন। এছাড়া সামনের লুকটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর কালারটা কিন্তু আপনারা হোয়াইট পাল কালার পাচ্ছেন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং একটা চাকা যদি আপনাদেরকে দেখাই, দেখেন নতুন চাকা লাগানো, কিছুদিন আগে চাকাটা লাগানো হয়েছে। তো এই অবস্থায় কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। তো এই গাড়িটার মডেল দু হাজার দশ এবং দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, প্রাইস ধরা হচ্ছে জিলানি মার্ট থেকে আপনাদের জন্য মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নিশান ব্র্যান্ডের নিশান এক্সট্রাইল। এই গাড়িটাতে যে যে অপশন রয়েছে আপনাদের জন্য, আপনাদের জন্য রয়েছে সানরুফ এবং কি মুনরুফ। এছাড়া সামনে পিছনে গ্লাস অরিজিনাল, দুই দুইটা সিট পাওয়ার, এছাড়াও রয়েছে অনেক ফিচার এই গাড়িটাতে, যেগুলো আপনাদেরকে আমরা বলে শেষ করতে পারবো না। তার জন্য সরাসরি এসে গাড়িটা দেখবেন, ইনশাল্লাহ সবগুলো দেখলে আপনি এই গাড়িটার প্রেমে পড়ে যাবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটা তো প্রজেকশন এলইডি হেডলাইট পাচ্ছেন, এছাড়া সামনের লুকটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং অরিজিনাল কালার। এই গাড়িটার মডেল যদি আপনাদেরকে বলি, এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার সতেরো। তো এই গাড়িটার আস্কিং রেট সম্পর্কে জানতে চাইলে কল করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে। ওই পাশে আরো কিছু গাড়ি আছে, সেগুলো আপনাদেরকে আমরা এখন দেখাবো। এখানে রয়েছে আরেকটি র্যাভ ফোর নেভি ব্লু কালারের গাড়ি। গাড়িটার সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে। সামনে গ্লাসটা যে অরিজিনাল আছে সেটার প্রমাণ হচ্ছে দেখেন গ্লাসে এখন পর্যন্ত কিন্তু গ্লাসে সেন্সর লাগানো আছে, গ্লাস সেন্সর। তো সামনের লুকটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। ঢাকা একটু ঘ তেরো সিরিয়ালের গাড়ি, সামনের হেডলাইটগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটা হচ্ছে দু হাজার পাঁচের মডেল এবং গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। গাড়িটার প্রাইসটা যদি আপনাদেরকে আমরা ছোট্ট করে বলে দেয়, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তো গাড়ি পছন্দ হলে কিছু একটা উইনার করা যাবে, তার জন্য আসতে হবে জিলানি মাঠে। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নোহা। এই গাড়িটা হচ্ছে দু হাজার চারের মডেল। সো এই গাড়িটারও দেখেন সামনের লুকটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আপনাদেরকে কিন্তু আমরা ভিডিও শুরুতেই একটা নোয়া গাড়ি দেখিয়েছিলাম যেটা ছিল প্রজেকশন হেডলাইট, কিন্তু এটাতে নর্মাল হেডলাইট পাচ্ছেন, কিন্তু হেডলাইটগুলো এখনো অরিজিনাল রয়েছে। দু হাজার চারের মডেল এবং দু হাজার নয় রেজিস্ট্রেশন করা এই গাড়িটারও পেপারস আপডেট রয়েছে, কালারে কোনো কাজ পাবেন না এবং সরাসরি নিয়ে ইউজ ইউজ করতে পারবেন, কোনো প্রকার কাজ কাম করাতে হবে না। এবং এই গাড়িটার ইন্টেরিয়ারও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আসেন একটু আপনাদেরকে আমরা ইন্টেরিয়ারটাও দেখাই। ইন্টেরিয়ারটা দেখেন সুন্দর পজিশন রয়েছে, অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন, ডিভিডি মনিটর লাগানো রয়েছে এবং এসি থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। একটু এই পাশে দেখেন পিছন সাইডের কন্ডিশনও যথেষ্ট ভালো রয়েছে, সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, উপরে সিলিংটাও রয়েছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই। সো চারের মডেল নয় রেজিস্ট্রেশন করা এই গাড়িটি যারা দেখতে চাচ্ছেন তারা জিলানি মাঠে আসবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে। তো এই গাড়িটার আজকে রেট চাওয়া হচ্ছে মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। এখন দেখাবো আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের টয়োটা কর্সা, যে গাড়িটার মডেল কিনা উনিশশো আটানব্বই এবং এই গাড়িটা যদি একবার দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, কারণ এই গাড়িটা হতে পারে উনিশশো আটানব্বই মডেল, কিন্তু এই গাড়িটাতে এখন পর্যন্ত সবকিছু অরিজিনাল রয়েছে এবং গাড়িটার যে কন্ডিশন একদম আপনার মনের মতো হবে ইনশাল্লাহ আশা করি। তো এই গাড়িটার অল অপশন অটো পাচ্ছেন, ভিতরটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে। আপনার লুকিং গ্লাসগুলো অটো, এই মিডরগুলো অটো এবং কি ভিতরটা দেখেন একদম সুন্দর পজিশনে রয়েছে। এই দেখেন অল অপশন অটো, চারটা দরজায় অটো পেয়ে যাবেন, গিয়ার অটো এবং এছাড়া ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কালারে কোনো প্রকার কাজ কাম নেই। তো দু এই গাড়িটার পেপারস আপডেট দু হাজার ছাব্বিশ এবং কি দু হাজার ছাব্বিশ অর্থাৎ দুটাই দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। এবং এই গাড়িটার আস্কিং রেট পড়বে আপনাদের জন্য পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। গাড়ি যদি পছন্দ হয় প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। আর একটা জিনিস, এই গাড়িটা কিন্তু অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। তো এইখানে কিন্তু আরেকটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার, যে গাড়িটা ওল্ড শেপ, একসময় রাস্তা কাঁপাইতো, তো এখনও রাস্তা কাঁপাবে ইনশাল্লাহ এই গাড়িগুলো। তো এই গাড়িগুলো যারা চয়েস করে থাকেন বা যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ছয় এবং রেজিস্ট্রেশন করেছে দু হাজার আট সালে, পেপারস আপডেট রয়েছে এবং শুধুমাত্র সরি অকটেনের পাশাপাশি এলপিজিতে গাড়িটা ড্রাইভ করতে পারবেন। এবং এই গাড়িটাতে যা কিছু আছে মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে। প্রাইস ধরা হচ্ছে আপনাদের জন্য চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। এখন আপনাদেরকে আরেকটা গাড়ি দেখিয়ে আমাদের লাইভটা শেষ করবো ইনশাল্লাহ। তো এখানে একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও। তো ওইখানে আরেকটা গাড়ি রয়েছে যে গাড়িটার দাম কিনা আপনাদের জন্য পড়বে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো ওই গাড়িটার সম্পর্কেও আলোচনা করবো ইনশাল্লাহ আজকের লাইভে, দেখতে থাকেন আজকের ভিডিওটি। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও। তো এই গাড়িটার মডেল হচ্ছে এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার এগারো এবং এই গাড়িটার সবকিছু মোটামুটি টিপটাপই রয়েছে। সো এই গাড়িটা সিলভার কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল সহ Jilani Mart থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। সো এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেও কল করতে হবে, আমাদের ভিডিও টাইটেল যে নাম্বারটি রয়েছে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে কল দিবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি। সো এখন যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টাটা কোম্পানি, অর্থাৎ ইন্ডিয়ান কোম্পানির একটা গাড়ি, যেটা হচ্ছে নানো এক্সটি, নানো এক্সটি। তো এই গাড়িটার কন্ডিশন আসলে বলার কিছু নেই, অল্প টাকার গাড়ি। তো অল্প টাকার গাড়ির ভিতরে মোটামুটি ভালো কিছুই পাচ্ছেন আপনারা, যেমন ধরুন সামনে হেডলাইট অরিজিনাল আছে এবং কি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকিটাকি টাচ আপের কাজ ছিল সেগুলো করে নেওয়া হয়েছে এবং ম্যানুয়াল গিয়ার পাচ্ছেন। এই গাড়িটার ভিতরে একটু আপনাদেরকে আমরা দেখাবো, এসিও কিন্তু বেশ ভালো আছে, এসিও ভালো ঠান্ডা হয়। এই দেখেন ভিতরটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন এবং কি ম্যানুয়াল গিয়ার। যারা অল্পের মধ্যে একটা গাড়ি কিনে চাচ্ছেন ড্রাইভিং শিখাবেন তারা ওই গাড়িটা নিতে পারেন, বা চাচ্ছেন যারা স্কুল ডিউটি করাবেন এবং কি অল্প টাকার ভিতরে একটা চার চাকার গাড়ি খুঁজছেন তারাও এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। সো ভিউয়ার্স, আজকের লাইভে আপনাদেরকে আমরা অনেকগুলো গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে যদি আপনাদের কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে। এছাড়া সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুসসালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি লাইভে। আসসালামু আলাইকুম।